আলাইকুম, আমার চ্যানেল Meherima Cooking Diary-তে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। রেসিপিটি হচ্ছে গরুর ভুড়ি রান্না। এই ভুড়ি রান্না করার জন্য আমি দুই কেজি পরিমাণ ভুড়ি ভুড়ি ভালো মতো ধুয়ে এই যে এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন কড়াইতে চুলায় বসিয়ে দিয়েছি। আর যেসব উপকরণ লাগবে তা আমি এই যে একে একে দিচ্ছি। লবণ দিচ্ছি স্বাদ মতো, হলুদের গুঁড়া এক চামচ, মরিচের গুঁড়া দুই চামচ, ঝাল বেশি খেলে ঝাল বেশি দিবেন, জিরার গুঁড়া এক চামচ, ধনিয়ার গুঁড়া দুই চামচ, আদা রসুন বাটা, রসুন বাটা দুই চামচ, আদা বাটা দুই চামচ দিয়ে আমি এখন এলাচ দারচিনিটাও দিয়ে দিব। এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে আমি এই যে পানি দিয়ে এটা এক ঘন্টার মতো সিদ্ধ হতে দিব। এই যে এখন আমি এটা ভালো মতো মিক্সড করে নিব। নিয়ে আমি এক ঘন্টা ভালো মতো সিদ্ধ করে দিব। তার মধ্যে আমি একটু কাঁচামরিচও দিয়ে দিচ্ছি। এই যে সাথে আমি দশ বারোটা কাঁচামরিচ দিয়ে দিব, তাহলে খেতে ভালো হবে। এখন আমি এক ঘন্টার জন্য এই যে আমি এক ঘন্টা পরে ঢাকনা উঠিয়ে দেখছি এখনো পানি আছে। এই যে এখনো পানি আছে আর সিদ্ধ হয়নি, তাই আমি আরও আধা ঘন্টা চুলাতে রেখে দিব ঢাকনা দিয়ে ঢেকে। এই যে আধা ঘন্টা পরে আমি ঢাকনাটা উঠিয়ে দেখছি, হ্যাঁ সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই যে সিদ্ধ হয়ে গেছে, এখন আমি এটা পুরোটা ভুনবো না, আমি হাফ ভুনবো। এই জন্য আমি এই যে ফ্রাই প্যানটি বসিয়ে দিয়েছি চুলায় তেল গরম হওয়ার জন্য। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো, দিয়ে একটু বাদামি বর্ণের করে ভেজে নেব। এই যে পেঁয়াজটা বাদামি বর্ণের হয়ে এসেছে। এখন আমি এখান থেকে এই যে কড়াইয়ের যে ভুড়িটা আছে তার থেকে আমি অর্ধেকটা দিয়ে দেব। দিয়েছে, আর এখানে অর্ধেকটা আছে, এটা আমি ঠান্ডা করে ফ্রিজ আপ করে রাখবো। আর এই অর্ধেকটা আমি এই যে ফ্রাই প্যান এটা ভালো মতো ভুনা করে নিব। যে মিক্সড মশলার গুঁড়া দিব আধা চামচ, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়া দিব এক চামচ।
দিয়ে এখন আমি আবারও ভালো মতো কষিয়ে নিব। এই যে ভুড়িটা, গরুর ভুড়িটা একদম বোনা বোনা হয়ে এসেছে, দেখেন একদম তেলের উপরে উঠে এসেছে। এটা ঝামেলা ছাড়া এইভাবে ভুড়িটা রান্না করলে খুব ভালো হয়, প্রতিটা ভুড়ির ভিতরে মশলাটা ঢুকে আর খেতেও ভালো হয়। এখন আমি নামিয়ে পরিবেশন করি।
সারাদিন রোজার শেষে মুখের স্বাদ ভিন্ন আনার জন্য তৈরি করে ফেললাম গরুর ভুড়ি রান্না। এটা খেতে বেশ ভালো হয়েছে মাশাআল্লাহ, দেখতেও সুন্দর হয়েছে। আর সবার তো এটা পছন্দের একটি খাবার। আমার মতো বাড়িতে আপনারা সবাই বানিয়ে খাবেন এভাবে। আর এটা আমি খুব সহজ পদ্ধতিতে আপনাদের রান্না করে দেখিয়েছি। আমার এই চ্যানেলে ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পেজটিকে ফলো দেবেন। আল্লাহ হাফেজ।